joy shree ram, জয় হনুমান, জয় বজরংবলী। আজকে এসেছি এমন একটি Hanuman mantra নিয়ে যেটি আপনার অনেক সমস্যার সমাধান করে দেবে। এই হনুমান মন্ত্রটি আপনার জীবনের অর্থের, আপনার জীবনের শত্রুর বিনাশ এবং আপনার জীবনের যত দুঃখ দুর্দশা আছে সব মিটিয়ে দেবে। এই মন্ত্র জপ করলে বা শ্রবণ করলে আপনার arthik obostha অনেক উন্নত হবে। আপনার আর্থিক দিকে হয়তো অনেক ভুগছেন, কীভাবে কি করবেন কিছু বুঝতে পারছেন না, সেই সমস্যাগুলো হঠাৎ করেই সমাধান হয়ে যাবে। দেখবেন কোথা থেকে হঠাৎ করেই আপনার টাকা চলে আসছে। হতে পারে আপনি লটারি পেয়ে গেলেন বা আপনি যেখান থেকে আশাও করেননি যে আমি এই টাকাটা পাবো, সেখান থেকে টাকা পেয়ে গেলেন। আপনার চারপাশে যেসব শত্রু আছে, যেগুলো আপনি বুঝতে পারেন না, আপনার ক্ষতি করার চেষ্টা করে, সেই শত্রুগুলো বিনাশ হবে। আপনার দারিদ্রতা দূর হবে। আপনার জীবনে আনন্দই পরিপূর্ণ হয়ে উঠবে। আপনি আশাবাদী, আপনার আশা পূরণ হবে এবার। সবথেকে বড় কথা, আপনার সামনে এই ভিডিওটি এমনি এমনি আসেনি, Hanuman ji চেয়েছেন বলেই আপনার সামনে এই ভিডিওটি এসেছে। এই মন্ত্রটি 108 বার শ্রবণ করলে বা জপ করলে আপনার সমস্যার সমাধান হবে এবং আপনার এই মন্ত্র শ্রবণ বা জপ করার ফলে আপনি দেখবেন খুব সম্মানিত ব্যক্তি হিসাবে চিহ্নিত হবেন। আপনার জীবন অনেক ওপরে উঠতে লাগবে। আপনি যা যা কল্পনাও করেননি তাই তাই আপনার সাথে ঘটবে। জীবন কোথা থেকে কোথায় চলে যাবে আপনি সেটা বুঝতেও পারবেন না। যেখানে আপনার দেওয়ালে পিঠ ঠেকে গেছিলো, সেখান থেকে আপনি এবার ঘুরে দাঁড়াবেন। তবে এই মন্ত্রটি আপনাকে যে কোনো সময় জপ করতে হবে বা আপনি ফোনে চালিয়ে রেখে এই মন্ত্রটি শ্রবণ করতে পারেন। এই মন্ত্রর অসীম শক্তি আপনি ঠিক বুঝতে পারবেন। তবে এই মন্ত্রটির কথা এবার আমি বলে দিচ্ছি। মনসর মনসরবতরূপীরে রত্নকুণ্ডলম মহাশৌরায় শ্রীহনুমতে সর্বরোগহরায় কপীশ্বরায় ধনম প্রদায় চ নমস্তুতে। মনসরবতরূপীরে রত্নকুণ্ডলম মহাশৌরায় শ্রীহনুমতে সর্বরোগহরায় কপীশ্বরায় ধনম প্রদায় চ নমস্তুতে। মনসরবতরূপীরে রত্নকুণ্ডলম মহাশৌরায় শ্রীহনুমতে সর্বরোগহরায় কপীশ্বরায় ধনম প্রদায় চ নমস্তুতে। মনসরবতরূপীরে রত্নকুণ্ডলম মহাশৌরায় শ্রীহনুমতে সর্বরোগহরায় কপীশ্বরায় ধনম প্রদায় চ নমস্তুতে। মনসরবতরূপীরে রত্নকুণ্ডলম মহাশৌরায় শ্রীহনুমতে সর্বরোগহরায় কপীশ্বরায় ধনম প্রদায় চ নমস্তুতে। মনসরবতরূপীরে রত্নকুণ্ডলম মহাশৌরায় শ্রীহনুমতে সর্বরোগহরায় কপীশ্বরায় ধনম প্রদায় চ নমস্তুতে। মনসরবতরূপীরে রত্নকুণ্ডলম মহাশৌরায় শ্রীহনুমতে সর্বরোগহরায় কপীশ্বরায় ধনম প্রদায় চ নমস্তুতে। মনসরবতরূপীরে রত্নকুণ্ডলম মহাশৌরায় শ্রীহনুমতে সর্বরোগহরায় কপীশ্বরায় ধনম প্রদায় চ নমস্তুতে। মনসরবতরূপীরে রত্নকুণ্ডলম মহাশৌরায় শ্রীহনুমতে সর্বরোগহরায় কপীশ্বরায় ধনম প্রদায় চ নমস্তুতে। মনসরবতরূপীরে রত্নকুণ্ডলম মহাশৌরায় শ্রীহনুমতে সর্বরোগহরায় কপীশ্বরায় ধনম প্রদায় চ নমস্তুতে।
মনসরবতরূপীরে রত্নকুণ্ডলম মহাশৌরায় শ্রীহনুমতে সর্বরোগহরায় কপীশ্বরায় ধনম প্রদায় চ নমস্তুতে। মনসরবতরূপীরে রত্নকুণ্ডলম মহাশৌরায় শ্রীহনুমতে সর্বরোগহরায় কপীশ্বরায় ধনম প্রদায় চ নমস্তুতে। মনসরবতরূপীরে রত্নকুণ্ডলম মহাশৌরায় শ্রীহনুমতে সর্বরোগহরায় কপীশ্বরায় ধনম প্রদায় চ নমস্তুতে। মনসরবতরূপীরে রত্নকুণ্ডলম মহাশৌরায় শ্রীহনুমতে সর্বরোগহরায় কপীশ্বরায় ধনম প্রদায় চ নমস্তুতে। মনসরবতরূপীরে রত্নকুণ্ডলম মহাশৌরায় শ্রীহনুমতে সর্বরোগহরায় কপীশ্বরায় ধনম প্রদায় চ নমস্তুতে। মনসরবতরূপীরে রত্নকুণ্ডলম মহাশৌরায় শ্রীহনুমতে সর্বরোগহরায় কপীশ্বরায় ধনম প্রদায় চ নমস্তুতে। মনসরবতরূপীরে রত্নকুণ্ডলম মহাশৌরায় শ্রীহনুমতে সর্বরোগহরায় কপীশ্বরায় ধনম প্রদায় চ নমস্তুতে। মনসরবতরূপীরে রত্নকুণ্ডলম মহাশৌরায় শ্রীহনুমতে সর্বরোগহরায় কপীশ্বরায় ধনম প্রদায় চ নমস্তুতে। মনসরবতরূপীরে রত্নকুণ্ডলম মহাশৌরায় শ্রীহনুমতে সর্বরোগহরায় কপীশ্বরায় ধনম প্রদায় চ নমস্তুতে। মনসরবতরূপীরে রত্নকুণ্ডলম মহাশৌরায় শ্রীহনুমতে সর্বরোগহরায় কপীশ্বরায় ধনম প্রদায় চ নমস্তুতে।
মনসরবতরূপীরে রত্নকুণ্ডলম মহাশৌরায় শ্রীহনুমতে সর্বরোগহরায় কপীশ্বরায় ধনম প্রদায় চ নমস্তুতে। মনসরবতরূপীরে রত্নকুণ্ডলম মহাশৌরায় শ্রীহনুমতে সর্বরোগহরায় কপীশ্বরায় ধনম প্রদায় চ নমস্তুতে। মনসরবতরূপীরে রত্নকুণ্ডলম মহাশৌরায় শ্রীহনুমতে সর্বরোগহরায় কপীশ্বরায় ধনম প্রদায় চ নমস্তুতে। মনসরবতরূপীরে রত্নকুণ্ডলম মহাশৌরায় শ্রীহনুমতে সর্বরোগহরায় কপীশ্বরায় ধনম প্রদায় চ নমস্তুতে। মনসরবতরূপীরে রত্নকুণ্ডলম মহাশৌরায় শ্রীহনুমতে সর্বরোগহরায় কপীশ্বরায় ধনম প্রদায় চ নমস্তুতে।